যে আসলে একজন প্লেয়ার এই রোজার সময় সাধারণত আজকে যেমন অনেকেই রোজা রেখেছে, কালকে হয়তো ম্যাচের দিন রোজা রাখবে না, তারপরের দিন আবার রোজা রাখবে, একদিন গ্যাপে আবার খেলা, মানে দুদিন গ্যাপেই খেলা, এভাবে কিন্তু এই রোজার মাসটা প্রিমিয়ার লিগ চলবে।
জি
এটা নিয়ে অনেক কমপ্লেন আমরা শুনি যে প্লেয়াররা আসলে রোজা রেখে ডিহাইড্রেট হয় বা তাদের এফোর্টটা দিতে পারে না।
জি
হয়তো ক্যামেরার সামনে এসে অনেকেই বলে না, পিছন থেকে অনেকেই বলে। পাশাপাশি পারফরমেন্স অ্যানালাইসিস করতে গেলেও দেখা যায় যে কিছুটা ইম্প্যাক্ট থাকে এই রোজার কারণে।
জি জি
তো স্বাভাবিকভাবে আমি মনে করি যে Abahani প্লেয়ারদেরকে হয়তো আপনি কাছ থেকে সে গাইড করতে পারছেন। আপনি আমাদের Cricket বোর্ডের সিনিয়র ফিজিও, আপনি খুব ভালো মতোই জানেন প্লেয়ারদের কীভাবে মেনটেন করতে হয়।
জি
সঙ্গে আমাদের ট্রেনার ইফতিও আছে, আপনারা দুজন মিলে চমৎকারভাবে Abahani কে সেই জায়গাটায় কাজ করছেন। তবে আমার কাছে মনে হয়েছে শুধু Abahani প্লেয়ার না, বাংলাদেশের প্রতিটা প্লেয়ারই এই বিষয়টা জানা দরকার।
জি
কারণ আসলে রোজার সময় খেলার যে চ্যালেঞ্জটা সেটা প্লেয়াররা খুব ভালো মতোই ফেস করে, স্পেশালি যদি পেস বোলার হয় তাহলে তো তার জন্য আরও চ্যালেঞ্জিং হয়।
চ্যালেঞ্জ।
তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টা ডিসকাশনের জন্য আজকে আপনার সঙ্গে আমার আলোচনা, এবং আমি শুধু আমার টিম বা আমার প্লেয়াররা জানবে না, আমি চাই বাংলাদেশের সব ক্রিকেটারাই জানুক বিষয়টা।
জি
সো এটা কিভাবে আপনি এক্সপ্লেন করবেন?
জি, thank you coach, selector থেকে এখন কোচ। জি না, খুব খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আসলে আমরা কথা বলতেছি যে রিয়েলি প্লেয়াররা এই সময়টাতে এসে এই বিষয়টা নিয়ে একটু স্ট্রাগল করে।
হুম,
বাস্তবতা হচ্ছে যে যেহেতু আমাদের এই টুর্নামেন্টটা এই সময়টাতেই খেলতে হচ্ছে, আমাদেরকে এটা মেনে নিয়েই আগাতে হবে।
রাইট।
এবং এইটার জন্য আমাদের পক্ষ থেকে আমরা বিকল্প কিভাবে সর্বোচ্চ ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল করতে পারি সেই জন্য আমরা আসলে কাজ করতেছি। সো এটা স্ট্রেংথ এন্ড কন্ডিশনিং কোচ আমাদের Abahani তে ইফতি ভাই আছেন, এবং আমি অ্যাজ এ ফিজিও হিসেবে আমাদের চেষ্টা থাকে রিকভারি পার্টটা এবং স্ট্রেংথ ওয়াইজ তারা যেন ঠিক ভাবে টুর্নামেন্টটা শেষ করতে পারে। সো যেহেতু আমাদের 2 দিন পর পর ম্যাচ এবং এটাতে ট্রাভেলও থাকে, আর আমরা সবাই জানি যে আসলে রোজা রাখলে যেটা হয় যে আমাদের প্রপার ফুয়েলিং, মানে আমাদের মাঠে যে এনার্জি সাপ্লাই, আপনি যখন অপটিমাম পারফর্ম করতে যাবেন তখন যেই প্রসেসটা আমাদের বডিতে হয় সেই প্রসেসের জন্য আপনার ফুড দরকার।
হুম হুম হুম
তো যেহেতু ফাস্টিং এর কারণে বা রোজা রাখার কারণে আমরা সেই ফুডটা দিতে পারি না, সো ডেফিনেটলি সবসময় এটাতে একটা ডেফিসিয়েন্সি তৈরি হয়। আর ম্যাচের দিন প্লেয়াররা রোজা রাখতে পারেন না, অনেকেই জোর করে রোজা রাখতেছেন, আবার যারা ম্যাচের দিন রোজা রাখতে পারতেছেন না তারা ম্যাচের পরের দিন রোজা রাখতেছেন।
পরের দিন রাখতেছেন, রাইট,
সো এই অথচ ম্যাচের পরের দিন কিন্তু আপনার recovery day.
Recovery.
So recovery ডেতে যদি আমি এনাফ হাইড্রেশন দিতে না পারি, প্রোটিনের, কারণ প্রোটিন আমাদের বডিটা আসলে ব্রেকডাউন টিস্যুগুলাকে, ব্রেকডাউন হওয়া টিস্যুগুলাকে রিপেয়ার করতেছে।
হুম
সো প্রোটিনের ঘাটতি হলে আপনার বডি কিন্তু হচ্ছে আপনি ওয়েট লুজ করবেন, আপনি এনাফ পাওয়ার পাবেন না, আপনার অ্যাজিলিটি কমে আসবে। আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে যে Cricket এ ফোকাস ধরে রাখাটা খুব ইম্পর্টেন্ট। আমাদের গ্লুকোজ এবং অক্সিজেন হচ্ছে গিয়ে ফোকাস ধরে রাখার জন্য অন্যতম প্রধান উপাদান, যেটা আমরা কার্বোহাইড্রেট থেকে আমরা সোর্সিং করি। তো আমরা যেহেতু রোজা রাখার কারণে এটা আমরা দিতে পারি না, অনেক সময় দেখা যায় যে বড় ইনিংস খেলতে গেলে প্লেয়ারদের এই প্রবলেমটা হচ্ছে, আর সাথে হচ্ছে গিয়ে ইনজুরি হওয়ার একটা প্রবণতা বাড়ছে। তো এই জন্য আমরা এইগুলাকে মাথায় রেখে আমরা যেহেতু প্লেয়াররা রোজার মাসে রোজা রাখাটা ফরজ কাজ, এটা আমরা অস্বীকার করতে পারি না। সো এটার জন্য কিছুটা স্যাক্রিফাইস প্লেয়াররা করতে হয়, অফিসিয়ালরা বা ইভেন ক্লাবগুলোও স্যাক্রিফাইস করতেছে বেসিক্যালি। কারণ আপনি যখন একটা প্লেয়ারের কাছ থেকে 100% পারফর্ম পাবেন না, আপনি আসলে আমরা ব্লেম দিতে পারি না। বাট তারপর ওখান থেকে জি
আচ্ছা, আমি সেই জায়গায় আপনার ফর এক্সাম্পল আমি যদি ম্যাচের দিন সকালে, আগের দিন যেহেতু রোজা রাখেনি, রোজা রেখেছে ফর এক্সাম্পল, যেমন আজকের কথাই বলছে, আজকে পুরো দিন কিন্তু রোজা আমাদের প্লেয়াররা Iftaar করবে, Iftaar করে Sehri পর্যন্ত একটা সময় পাচ্ছে, তারপরে যে সকালবেলা কিন্তু আবার ব্রেকফাস্টের রেগুলার রুটিনে কালকে ম্যাচ খেলতে নামে।
জি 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 জি
আজকের কাজটা কি হতে পারে আজকে Iftaar থেকে কালকে ম্যাচের আগ পর্যন্ত?
আচ্ছা, আমি খুব খুব সুন্দরভাবে আমি একদম পার্টিকুলার ওয়েতে আসি। যেমন হচ্ছে Sehri ইফতারি আজকে হচ্ছে 5-6টার সময়, খুব সম্ভব 6টার কাছাকাছি সময়, 6টা থেকে নিয়ে আমরা সময় পাচ্ছি কতক্ষণ, 5টা পর্যন্ত, ভোর 5টা পর্যন্ত। এই সময়টা হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া করতে পারবো, বাট যেহেতু মাঝখানে ঘুম একটা টাইম আছে, সো হয়তো বা অ্যারাউন্ড 6 ঘন্টা বা 7 ঘন্টার মতো সময় আমরা ওই সময়টা কিছু খেতে পারবো না। সো এই 11 ঘন্টার সময়ের মধ্যে থেকে যদি আমি 6 ঘন্টা বা 7 ঘন্টা বাদ দিই, তারপর আমার 5 ঘন্টার সময় থাকে। সো আমাকে ইউটিলাইজ করতে হবে এই 5 ঘন্টার সময়।
রাইট।
সো আমরা ইফতারির সময় আমরা এক নম্বর কথা হচ্ছে যে আমরা এমন ভাজা পোড়া টাইপের কোনো কিছু খাবো না যেটা আনহেলদি বলি, কারণ অনেকেই বাসায় শখ করে এইসব জিনিসগুলো রান্না করে, বিশেষ করে মায়েরা খুব ইনসিস্ট করে যে বাবা খাও এটা, কিন্তু এটা আসলে ওই প্লেয়ারটা তাকে আমার মাকে বুঝাইতে হবে যে আসলে আমার জন্য এই মোমেন্টে এই খাবারটা না।
Right right.
So আমরা একটু কার্বোহাইড্রেটস এবং প্রোটিনের প্রতি বেশি জোর দিব, একটু ভারী খাবার খাওয়ার চেষ্টা করব যেটা আমার অ্যাসিডিটি ফর্ম করবে না, একটু লিকুইড টাইপের। এক্ষেত্রে আমি প্রফেশনাল প্লেয়ারদেরকে সাজেস্ট করি ইফতারির সময় প্রোটিন শেক কিছুটা নিজের পিছনে ইনভেস্ট করা, বাসায় প্রোটিন শেক মানে প্রোটিন পাউডার নিয়ে রাখা, এটার সাথে বানানা মিক্স হতে পারে, খেজুর বা ডেট মিক্স হতে পারে, আপনার apple, any kinds of fruits দিয়ে আপনি এটাকে একটা, আমরা তো লাচ্ছি খাই বা আমাদের তো হচ্ছে শরবত জাতীয় খাবার খাই, ওই সুগারি ট্যাং জাতীয় এই ধরনের খাবার না খেয়ে আমরা যদি হচ্ছে গিয়ে মোর ন্যাচারাল ফ্রুটস জুস খেতে পারি, এইটা আমাকে ভালো রিকভারি দেবে।
হুম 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 হুম।
সাথে আমরা যারা প্রোটিন নিচ্ছেন তারা সাথে ক্রিয়েটিন বলে একটা উপাদান আছে, এটা অনেকেই যারা স্পোর্টসম্যান তারা জানেন। ক্রিয়েটিন ম্যাক্সিমাম 6 গ্রামের মতো আমরা ক্রিয়েটিন নিতে পারি। সেই ক্ষেত্রে আমি ক্রিয়েটিনটা আসলে আমাদের বডিতে পানি ধরে রাখে, কারণ যেহেতু আমি লম্বা সময় পানি নিতে পারছি, উটের মতো আর কি, মানে আমার বডিতে পানি এখন হচ্ছে গিয়ে স্টোর রাখতে হবে। ফাইবার জাতীয় খাবার বডিতে পানি হোল্ড করে। এখন ফাইবার আপনি তো রাত্রেবেলা শাক খেতে পারবেন না, শাক খেতে অনেকের অ্যাসিডিটি হয়, সেই ক্ষেত্রে বানানা খুব ভালো জিনিস, প্রচুর পরিমাণে ফাইবার থাকে।
না,
মিষ্টি আলু সিদ্ধ, এটা আপনি চাইলে আলাদা করে খেতে পারেন, বাট এটা যারা হচ্ছে গিয়ে টেন্টে থাকে তাদের জন্য আবার ডিফিকাল্ট। সেই জন্য হচ্ছে গিয়ে আপনি ওই যে আমাদের রেডি মিক্স প্রোটিন পাউডার যেটা আছে এইটার প্রতি আমি সাজেস্ট করি নেওয়ার জন্য।
পাউডার।
সাথে ক্রিয়েটিন পরিমাণটা কেমন হবে, 3 গ্রাম ক্রিয়েটিন হাফ লিটার পানিতে আমি ইফতারির সময় একবার নেব, আবার Sehri র সময় নেব, তাহলে আমার টোটাল 6 গ্রাম হচ্ছে। এটা আমার বডিতে সারাদিন পানি ধরে রাখতে সাহায্য করবে।
ওকে,
এই আর এছাড়া হচ্ছে আপনার প্রচুর পরিমাণে আমরা ফ্রুটস জাতীয় খাবার খেতে পারি, ইয়োগার্ট বা দই আমাদের লোকালি আমাদের এটা বডি কুল রাখতে সাহায্য করে। আর যেহেতু এখন সিজনটা হচ্ছে আপনার একটু গরম আসা শুরু হচ্ছে, ঠান্ডা থেকে গরমের দিকে যাচ্ছে, ক্র্যাম্প হওয়ার একটা প্রবণতা থাকে। যদিও আমি ক্র্যাম্পকে পুরোপুরি হচ্ছে গিয়ে ফুডিং এর সাথে রিলেট করি না, এটা হচ্ছে গিয়ে বডির মাসেলের এন্ডুরেন্স ক্যাপাসিটি, টেম্পারেচার সবকিছু মিলিয়ে একটা এনভায়রনমেন্ট তৈরি হলে তখন ক্র্যাম্প হয়। এছাড়া আমি মনে করি যে যদি আমরা অর্গানিক সল্ট বা ইনঅর্গানিক সল্টও থাকে যেগুলো আমরা সাপ্লিমেন্ট হিসেবে নিতে পারি, আমাদের মাসেল ফাংশনিং এর ক্ষেত্রে এটা খুব ভালো ভূমিকা রাখে। তো এইগুলো যদি আমরা একটু মানে প্রপার ওয়েতে মেনটেন করতে পারি, মানে not only শুধু খেলার জন্য খেলে যাওয়া, মানে আমি যদি চিন্তা করি যে হ্যাঁ এটা আমার কেরিয়ার, আমাকে যদি আমাকে যদি ভালো পারফর্ম করতে হয় তাহলে আমার এইসব ব্যাপারে একটু সচেতন হওয়া জরুরি।
রাইট রাইট,
মানে এটাই প্রফেশনালিজম।
অবশ্যই।
আমরা আসলে প্রফেশনালিজম বলতে আনন্দ ভাই যেটা মনে করি, আসলে এটা অনেকের ক্ষেত্রে মিসকনসেপশন, আমি ক্লাবের থেকে টাকা নেব, টাকার বিনিময়ে খেলবো না। আমার হিসেবে প্রফেশনালিজম মানে হচ্ছে গিয়ে আমি এটা প্রফেশন হিসেবে নিয়েছি। এইখানে যেমন একটা লোক ব্যাংকে জব করলে যেমন 9টা 5টা একটা ডিউটি আওয়ার থাকে, ওই সময় তার কিছু পার্টিকুলার কাজ করতে হয়। একজন প্লেয়ারেরও ওই সময়টার মধ্যে সে যখন হচ্ছে গিয়ে তার ডিউটি আওয়ার শুরু হবে, ওই পার্টিকুলার টাইমে সে তার রুটিনের যে যে কাজগুলো আছে টিক মার্ক দিয়ে সবগুলো বক্স টিক বক্স পূরণ করবে। এটা যদি করতে পারে তাহলে প্রসেসটা মেনটেন হয়।
হুম হুম
প্রসেস মেনটেন হলে আপনার পারফর্ম করার অপরচুনিটি বা প্রবাবিলিটি বেড়ে যায়। কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আপনি পারফর্ম করবেন, বাট সুযোগ অনেক বেশি বেড়ে যায়।
হুম হুম হুম, রাইট।
আমরা একটা কথা বলি যে the best ability is availability. তার মানে হচ্ছে আমি যদি মাঠে বেশি অ্যাভেলেবেল থাকতে পারি, তাহলে আমার পারফর্ম করার অপরচুনিটিটা বেশি।
অ্যাবিলিটি বাড়বে বেশি।
আমি যদি ম্যাচই কম খেলতে পারি তাহলে আমি সো এইগুলোর ব্যাপারে আসলে যত আমরা সচেতন হবো তত আমাদের জন্য ভালো।
না, thank you. আমার মনে হয় যে রোজার মাসে চ্যালেঞ্জটা থাকবে, বাট এইভাবে নিজেদের রুটিনটা মেনটেন করে কিছুটা হলেও প্লেয়াররা উপকৃত হতে পারে। আর নিশ্চিতভাবে প্রতিটা দলের সঙ্গে ফিজিও বা ট্রেনাররা রয়েছে, আর তারাও তো ফলো আপ করবে। বাট আমার কাছে মনে হয় যে আমাদের স্পোর্টসম্যানদের জন্য বা ক্রিকেটার যে কোনো স্পোর্টসের মানুষের জন্য এই ধরনের রুটিন মেনটেন করে রোজার মাসটা যেহেতু আমাদের ফরজ কাজ সেটাও করতে হবে, বাট সেই জায়গাটা নজর রাখতে হবে যেন আমাদের পারফরমেন্সটাও আপগ্রেড থাকে বা নিজেদের ধরে রাখতে পারি।
ডেফিনেটলি।
সো আমি আশা করি কিছুটা হলেও উপকৃত হবে আমাদের প্লেয়াররা এই ভিডিও দেখার মাধ্যমে। শুধু প্লেয়াররা না, যে কোনো সাধারণ মানুষও আমি সে যে ডিহাইড্রেট থেকে বাঁচার জন্য নিজেকে কীভাবে মেনটেন করা যায় সেই ধরনের কিছু ইনফরমেশন আমরা শেয়ার করতে পেরেছি।
না, স্পেশালি যারা হচ্ছে ভাই, আমি একটু অ্যাড করি যে আমাদের সোসাইটিতে অনেক ধরনের মানুষই আছে যারা অনেক বেশি পরিশ্রমের কাজ করেন, তারাও হচ্ছে দেখা যায় যে দিনে কাজ করতেছেন।
হুম হুম
সো তাদেরকে বলবো যে আপনারা ইফতারি এবং সেহরিতে যত ওয়েলি খাবার অ্যাভয়েড করতে পারেন। এটা আসলে এই কালচারটা আমাদের মাঝখানে কোত্থেকে আসছে আমরা জানি না, বাট আপনি যদি ধর্মীয় দিক থেকেও দেখেন এই ধরনের কালচার কিন্তু নাই। আপনি এমন খাবার খাবেন যেটা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। ডক্টররাও সবসময় এই জিনিসটাই সাজেস্ট করে যে আমি রোজা রাখলাম, রোজা রাখার পরে এমন ধরনের খাবার খেলাম যেটা পরবর্তীতে আমাকে আমার হেলথের জন্য ভালো না, এটা তো আসলে পারমিট করে না।
রাইট, অবশ্যই তাই। Thank you Sunny ভাই, thank you.
G G, thank you.
আশা করি নিশ্চিতভাবে আপনারা ভিডিওটা দেখবেন এবং কিছুটা হলেও উপকৃত হবেন। ধন্যবাদ।